শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? সবাই আশা করি ভালো আছো। এখন বাজে সকাল 7টা, আজকে শুক্রবার। তো আমি 7টা থেকে ব্লগটা স্টার্ট করছি। এই যে দেখো, সকালে উঠে আমি প্রথমে বারান্দাটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। এখনও কিন্তু আমার ছেলেরা ঘুমিয়ে আছে, তো তোমরা দেখতে থাকো, সাথে থাকো। তো ঝাড়ু দিয়ে আমি ছেলেদেরকে উঠিয়ে দাঁত টাত মাজিয়ে ছেলেদেরকে খাবার তৈরি করে খাইয়ে টাইয়ে তাদের ব্যায়াম ট্যায়াম করিয়ে ওষুধ টষুধ খাইয়ে তারপর সোজা চলে এসেছি পুকুর ঘাটে। এসে জামা কাপড়গুলো কেচে নিয়ে আবার বাড়িতে চলে এলাম। তো তোমাদের সেগুলো শেয়ার করিনি, সব তো আর শেয়ার করা যায় না। তো এই যে দেখো, জামা কাপড়গুলো সব এখানে বাসে সব মিলিয়ে দেব। আর এখন প্রায় 8:30 মতো বেজে গেছে। তো বাড়িতে গিয়ে সকালের খাওয়া দাওয়ার যে বাসনগুলো আছে সেগুলো সব ধোবো, ধুয়ে আমি স্নান করে নেব। এখন বাজে সকাল 11টা, আর আমার স্নান পুজো সব কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি রান্নাঘরে চলে এসেছি, রান্না বান্না করব। আর কি রান্না করব নিশ্চয়ই দেখাবো। তো আজকে দুপুরে ভেন্ডি ভাজা আর মাংসের ঝোল হবে, ব্যাস এই দুটোই আজকের খাওয়া দাওয়া। দেখো, আমি কড়াইতে ভেন্ডিটা তুলে দিয়েছি। তো ওখানে আমার ভেন্ডিটা সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। মাংসের জন্য আমি আলুটা ভালো করে প্রথমে ভেজে নেব। এই যে দেখো, মাংসটা আমার তোলা হয়ে গেছে, আলুও দিয়ে দিয়েছি। তারপর পেঁয়াজ, আদা, রসুন, টমেটো যা দেওয়ার সব মশলাগুলো মাংসের মধ্যে দিয়ে এই যে এবার কষতে দেব। এখানে দেখো আমার মাংসটা প্রায় হয়ে এসছে, আর 2-4 মিনিট একটু ফোটাবো, তারপর নামিয়ে নেব। তো মাংসটা আমি নামিয়ে নিয়েছি। তারপর রান্নার যে বাসনগুলো ছিল সেগুলো তো সব এক্ষুনি ধুয়ে পরিষ্কার করে নিলাম।
তো আমাদের দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর দেখো এখানে সার্ফ লেবু জলে মিশিয়ে নিয়েছি। তো এই গামলাতে আমি যে জলটা তৈরি করেছি এটা দিয়ে ফ্রিজটা পরিষ্কার করব। আর ফ্রিজ থেকে যেই কৌটো টৌটোগুলো ছিল সব বের করে নিয়ে এসেছি। এগুলো সব বাইরে নিয়ে এসে একটা একটা করে ঘষে ঘষে ভালো করে ধুয়ে নেব। আর ফ্রিজটা যেন তো খুব নোংরা হয়েছিল, কয়েকদিন ধরে করব করব বলছিলাম, কিন্তু করা হয়ে ওঠেনি, পরিষ্কার করা হয়ে ওঠেনি। তো আজকে একটু সময় পেয়েছি দুপুরে, তাই এটা আমি পরিষ্কার করে নিই। দেখো ফ্রিজটা পরিষ্কার করার পর কীরকম চকচক করছে। তো ফ্রিজটা আমার মোছা হয়ে গেছে। তারপর গ্যাসটা পড়েছিল, গ্যাসটাও ভালো করে পরিষ্কার করে নিই। তারপর রান্নাঘরটা মুছে আবার একবার আমি স্নান করব। কারণ দেখো এত নোংরা এঁঠো পরিষ্কার করার পর আর মানে স্নান না করে আবার থাকতে পারি। তো আমার গ্যাসটা মোছা হয়ে গেছে। তো আমি সমস্ত কাজ বাজ শেষ করে এই মাত্র স্নান করে এলাম। এখন প্রায় 6টা বেজে গেছে, মানে সন্ধে 6টা হয়ে গেছে। আর এই যে দেখো আমি ভিজে চুলটা মুছছি। তো সকালে একবার স্নান করেছিলাম, আবার মানে সমস্ত কাজ বাজ শেষ করে আবার একবার স্নান করে নিলাম। এই যে দেখো আমি চলে এসেছি রান্নাঘরে। অনেকটা সর তোলা ছিল, ঘি করব, এতটাই ঘি হয়েছে আজকে। এখন সন্ধ্যা 8টা বেজে গেছে। এই যে দেখো আমি সমস্ত কাজ বাজ শেষ করে জামা কাপড়গুলো বিকেলে তুলে সব রেখেছিলাম, সেগুলো গোছানো হয়নি। তো এখন 8টা বেজে গেছে। এগুলো আমি সব একটা একটা করে মানে গুছিয়ে রাখবো।
তো দেখো আমি ছেলেকে ব্যায়াম করাচ্ছি এখানে। আর এখন বাজে 10টা, মানে রাত 10টা বাজতে 15 মিনিট বাকি। আমি রাতের রান্নাবান্না কমপ্লিট করে এসছি। ভিডিওটা আজকে শেষ করা হয়নি, আর ছেলেকেও ব্যায়াম করানো হয়নি সন্ধ্যার সময়, তাই ব্যায়ামটা করিয়ে দিচ্ছি। আর এখানেই ভিডিওটা আমি শেষ করব। তো বেশি কিছু আর বলবো না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে পরবর্তী কোনো এক ব্লগে।